নাহার রৌদ্র নামক মানুষটা বয়সের তফাতে আমার চেয়ে প্রায় আট বছরের বড়। দেখতে অনেকটা সিনেমার হিরো চেহারায় ভিলেনদের মতো। তামাটে গড়নের এক গম্ভীর সুবিশাল দেহী পুরুষ মানব। লম্বায় এতটাই দীর্ঘ যে তাকে চুমু খেতে হলে মই ব্যবহার করাও আমার মতো ইঁদুর উচ্চতার নবনীতার জন্য বাধ্যতামূলক। রৌদ্র স্বভাব সুলভ বদমেজাজি। ছোটবেলায় কিছু মামা কাকা থাকে না, গরু গম্ভীর ধাঁচের, মেপে মেপে কথা বলে, যাদের দেখলেই পালাই পালাই মন ছুটে, বুকে ধুকপুকানি বাড়ে, সামনে পড়লেই মনে হয় এই বুঝি খপ করে ধরে দুটো অঙ্ক জিজ্ঞেস করে কান মলে দিবে, এমন টাইপ। চেহারায় সারাক্ষণ বিরক্তি বিরক্তি ভাব লেপ্টে রাখা এই অসভ্য জাতের লোকটার সাথে আম্মু ঠিক কী বুঝে আমাকে বিয়ে দিয়ে এক ধাক্কায় বাসর ঘরে পাঠিয়ে দিলেন আমি জানি না। আজন্ম দস্যিপনা করে বেড়ানোর শাস্তি, নয়তো জেসে মেয়েকে কোন মা পাঠান এমন যমের দুয়ারে। বাসর ঘরের শুভ্র বিছানায় ওপর গোলাপের পাপড়ি ছড়িয়ে আছে। মধ্যভাগে বসে মনে মনে ইস্তেগফার জপছি। রুনা আন্টি, রৌদ্রর মা, কিছুক্ষণ আগেই খাইয়ে আমাকে এই ঘরে বসিয়ে দিয়ে গেলেন। ভয়ে আতঙ্কে করুণ অবস্থা আমার। দেওয়ালে দেওয়ালে ধাক্কা খেয়ে কেবল নবনী পালা নবনী পালা বাক্য জোড়া তীব্র কোনো বিপদ সতর্ক সংকেতের জানান দিয়ে ঘরময় হুঙ্কার চালাচ্ছে। রৌদ্রর সঙ্গে আমার পূর্ব পরিচয় ছিল না। রৌদ্র আমার আম্মুর ফুফাতো বোনের ছেলে, সেও দূর সম্পর্কের। বিয়ের আগের দিন অবশ্যই তার সাথে আমার দেখা হয়েছিল। রৌদ্র তার মাকে নিয়ে আমাদের বাসায় এসেছিল। ভুল বললাম, ভুলই তো, এই লোক স্বেচ্ছায় মাকে নিয়ে আমাকে দেখতে আসবে, তাও বিয়ের জন্য। অসভ্য, নিশ্চয় হার্ট অ্যাটাকের ভয় দেখিয়ে রুনা আন্টি জোর জবরদস্তি করে ছেলেকে ব্যস্ত ব্যস্ত ধরনের অফিসের ছুটি কামিয়ে দিয়ে এনেছেন। এসব আমাকে কেউ বলেনি। এই লোকের অমাবস্যা করে রাখা চেহারা দেখে ধারণা করেছি আমাকে দেখতে আসা পাত্রের মধ্যে রৌদ্র প্রথম। তাই মেয়ে দেখতে আসা পক্ষগুলোর দিক থেকে ঠিক ঠিক কী কী পরিস্থিতির সম্মুখীন হতে হয় তা আমার অজানা। আম্মু কেবল কিছু মুখস্থ বুলি ধরিয়ে দিয়েছেন। রৌদ্রদের সামনে আমি একটা গোলাপি শাড়ি পরিয়ে গিয়েছিলাম। শাড়িটা পরিয়ে দীর্ঘক্ষণ আম্মু আমার দিকে চেয়েছিলেন।
বাবা প্রাণ ভরে দোয়া করেছেন, আনন্দ চোখ ছলছল করছিল ওনার। বাবা মাথায় হাত রেখে বলেছিলেন, আমার ছোট্ট নবু, আদরের নবু, কি সুন্দর দেখাচ্ছে আমার মাকে, চাঁদ মেয়ে আমার। অথচ জীবন্ত একটা চাঁদকে চোখের সামনে দেখেও লোকটা এমন বিরক্তি চোখে তাকালো যেন নবনীতা নামের পাত্রীর গা থেকে ঢাকা শহরের সমস্ত আবর্জনা গন্ধ একত্রে ভেসে আসছে। নবনীতা একটা ময়লা, গন্ধে তার শ্বাসরুদ্ধকর পরিস্থিতি। এক্ষুনি বেচারা পেটের নাড়ি ভুঁড়ি নাড়িয়ে বক করে বমি করে দিবে। আমি আশ্চর্য বনে গেলাম তার এমন তেতো চাহনি দেখে। নবনীতা রহমান ঠিক কত কত প্রেমপত্র প্রত্যাখ্যান করেছে ধারণা আছে বেটা তোর? আমার মতো দেখলেই গাল টিপে দেওয়া ধরনের আদুরে মেয়েকে দেখে এমন হনুমানের মতো প্রতিক্রিয়া দেখানোর মানে হয় বলুন? এ কি নিজেকে শাহরুখ খান ভেবে বসে আছে? আহাম্মকের আহাম্মক। অবাক করা বিষয় হলো, এই আহাম্মক ক্যাটাগরির প্রাণীটাই একদিনের ব্যবধানে আমার স্বামী পদে উন্নতি হয়েছে। ভাগ্যের নির্মম পরিহাসে আজ থেকে আমি তার ঘরণী। ভাবতেই রীতিমতো গা শিউরে উঠছে। একটা লোক সকাল বিকাল আমার চাঁদ মুখ দেখেও নাক উঁচাবে, ইংরেজিতে শিট স্টুপিড বিরক্তি ঝাড়বে, এ কি কম অপমানজনক কথা? আজ পূর্ণিমার রাত। রৌদ্রর ঘর থেকে পূর্ব দিকের জানালার ফাঁক গলে ধূপ সাদা চাঁদটা ভারী চমৎকার হয়ে ধরা দেয়। আমি নিভৃতে বেশ অনেকক্ষণ ধরে চেয়ে আছি আকাশে। আকাশ থেকে দৃষ্টি ফেরাতেই মনে পড়ল, নবনীতা তুই সিঙ্গেল নেই না, এখন তুই তোর নিজের ঘরে আছিস। একটা হনুমানের ঘরে নির্দ্বিধায় কিভাবে বসে থাকতে পারছিস মেয়ে? ডর ভয় নেই, সে রাক্ষস। শকুন থাবাই দিবে ঘাড় মটকে। বুকের ভেতর একরাশ আতঙ্ক দলা পাকিয়ে আছে। কখনো না ঘরে ঢুকে এক ধমকে বের করে দেয়, ঠিক নেই। এমনটা সে করতেই পারে, অবিশ্বাস হওয়ার মতো ভাবনা না। আমি গোল গোল চোখ ঘুরিয়ে তার ঘটনায় তল্লাশি চালালাম। রৌদ্রমশাই মানুষ হিসেবে কেটকেটে ফেটফেটে স্বভাবের হলেও তার ঘরটা ভারী সুন্দর, অনেকটা বিনদেশি পাঁচ তারকা হোটেলের মতো।
প্রয়োজনের অতিরিক্ত আসবাবপত্রের ঝঞ্ঝাট নেই। সাদা কালোর সংমিশ্রণে ঘরের দেওয়াল, মেঝে আর আসবাবের সামঞ্জস্যতা দৃশ্যমান। কোথাও এতটুকু ময়লার আধিপত্য নেই। সফেদ মিরর স্ট্যান্ডে নামি দামি পারফিউমের বাহার। পুরো ঘর থেকে মিষ্টি পারফিউম আর একটা পুরুষালী শরীরের ভাপা খুশবু মিলেমিশে একাকার হয়ে ঐকতান জুড়েছে। এমন একটা মানুষ এই স্বর্গের মতো কত রাত্রি যাপন করে, ভাবতেই অবাক হলাম। তার মতো দানবকে কি এমন চমৎকার ঘরে মানায়? এই লোককে মানায় আমাজনের জঙ্গলে, চিড়িয়াখানায় আর নয়তো তেলাপোকা ভরা আলমারিতে। টিকিট লাগা উচিত একে দেখার জন্য। রৌদ্র ঘরে ঢুকল এগারোটার পর। দুকদম পা ফেলে ভাবলেশহীন ভঙ্গিতে হাতের ঘড়ি খুলে রাখল। পাঞ্জাবি খুলে অতিষ্ঠ ভঙ্গিতে ডিবানে ছুঁড়ে ফেলল সেটা। কোমরে হাত রেখে উল্টো পিঠ হয়ে দাঁড়িয়ে রাগ নিয়ন্ত্রণ করছে নাকি জিম করা নগ্ন পিঠে অকস্মাৎ চোখ যেতেই ধক করে বুক কেঁপে উঠল। রৌদ্র চোখ বুলিয়ে নিজের সরল সোজা বিছানার উপর গোলাপের আধিপত্য দেখে বিরক্ত হলো। কপালে আঙুল ঘষে গাল ফুলিয়ে শ্বাস ফেলল। চরম অসন্তুষ্ট সে। বাসরের নাম করে নিজের পরিপাটি রুমে এহেন হম্বিতম্বি অবস্থা দেখে বড়ই হতাশ। রৌদ্র বেশ কিছুক্ষণ পর খেয়াল করলো আমাকে। বাঁকা চোখে এক পলক চেয়ে চোখ ফিরিয়ে নিল পরম অবহেলায়, যেন এক্ষুনি তুলে জানালা দিয়ে ছুঁড়ে ফেলতে পারলেই বাঁচে। অস্থির চিত্তে আলমারি থেকে একটা শার্ট নামিয়ে বাথরুমে ঢুকে পড়ল। দরজাটা লক করার আগে অসহ্য স্বরে বলল, ডিসগাস্টিং। বিড়বিড় করে তার যাওয়ার পানে চেয়ে একই অর্থ বহন করা দুটো ইংরেজি গালি ছুঁড়ে চুপচাপ শুয়ে পড়লাম। হোক ডিসগাস্টিং, আমার কি? তারপরের কয়েক সপ্তাহ এমনই ডিসগাস্টিং ডিসগাস্টিং সংসার চলল। ততদিনে রুনা আন্টিকে মা ডাকতে শুরু করেছি আমি। তবে রৌদ্রের সঙ্গে কোনো কিছুরই বনিবনার নাম নেই। রৌদ্র আর আমি রীতিমতো শুরু করলাম এক ইঁদুর বিড়ালের সংসার। লোকটা সারাক্ষণ খিটখিটে মেজাজে থাকে, ধমক দেয় না, শীতল দৃষ্টিতে যথেষ্ট। কত ধরনের বিধি নিষেধের নিয়ম তার। ভেজা তোয়ালে বিছানায় রাখা যাবে না, চিরুনিতে চুল থাকা যাবে না, শব্দ করে হাসা যাবে না, ব্লা ব্লা ব্লা। এর চেয়ে জেলখানা পাঠিয়ে দিলে ভালো হতো না?
শ্বাস নিতে পারতাম প্রাণ ভরে। আমি আতঙ্কে আছি কবে সে আবার বলে বসে, এই বেয়াদব মেয়ে, তোমার কি খেয়ে দেয়ে কাজ নেই? সারাদিন এতবার নিঃশ্বাস নাও কেন? নিঃশ্বাস কি সরকারি জিনিস? ফার্দার যেন তোমার নিঃশ্বাসের ফুসফাস শব্দ না পায়। মাই গড। একদিন দুপুরে রৌদ্র তার মাকে রাগ দেখিয়ে বলছে, আপনি ঠিক কোন আক্কেলে এইটুকু মেয়েকে নিজের ছেলের জন্য তুলে আনলেন? পুঁটি মাছের সাইজ ওর, বয়স চোদ্দ ষোলোর বেশিও হবে না। ডানে যেতে বললে যায় বামে। ভয়ঙ্কর যন্ত্রণা করছে এই মেয়ে। আম্মা। মা মিটমিটিয়ে হাসলেন। ছেলের মুখের দিকে চেয়ে কৃত্রিম গম্ভীর স্বরে বললেন, অনার্সে ভর্তি হওয়ার একটা মেয়ের বয়স চোদ্দ ষোলো, এই ইঞ্জিনিয়ারিং করে এসেছিস এতকাল? ওর ব্রেইনের বয়স চোদ্দই, একেবারে আক্কেলহীন। মা ছেলেকে শাসিয়ে বলে উঠলেন, চুপ থাক, এমন আক্কেলহীন মেয়ের পছন্দ আমার। দেখতে দেখতে আক্কেল হবে। তাছাড়া ও কি এমন করেছে, নিজের মতো থাকে, এ ও শান্তি নেই মেয়েটার। রৌদ্র কিছুক্ষণ চুপ থেকে বলল, খাওয়া দাওয়ার এই অবস্থা কেন আপনার পুত্রবধূর? আমাদের মিলার চার বছরের মেয়েও এর চেয়ে ভালো খায়। তার বয়সী মেয়েদের স্বাস্থ্য এমন থাকে। মা মুচকি হাসলেন। টেবিল গুছাতে গুছাতে কেমন ইঙ্গিতের স্বরে বললেন, এ আর এমন কি, বাচ্চা কাচ্চা হলে ঠিক হয়ে যাবে। রৌদ্র জবাব দিল না, না দেখালো রাগ। তবে আর চোখে আমাকে দরজার পানে দাঁড়িয়ে থাকতে দেখে কিছুটা হকচকালো। পানিটুকু হম্বিতম্বি হয়ে শেষ করে কোনো রকমে বাসা থেকে পালিয়ে বের হলো। তার যাওয়ার পানে চেয়ে মা আর আমি একত্রে হেসে ফেললাম। রৌদ্র খুব সহজে যত্ন প্রকাশ করে না, এর জন্যই বোধ হয় তার করা এই ক্ষুদ্র যত্নটুকু আমাদের বুকে বিঁধল তীরের ফলা হয়ে। সেদিন সারাদিন আমার মন উড়েছে প্রজাপতি হয়ে, হাওয়ার ভেসেছে হৃদয়। ইস রৌদ্র, আপনি একটা ম্যাজিক। একদিন দুপুরে ঘটল এক আলোকিত ঘটনা। সন্ধ্যা নাগাদ ছাদ থেকে নামতে গিয়ে সিঁড়ি থেকে পড়ে পা ছিলে বসে আছি। লাফিয়ে লাফিয়ে কাটাকাটি ছিলাছিলির রেকর্ড আমার পুরনো, এসব নতুন কিছুই না। এমন ঠুনকো ব্যাপার নিয়ে তাই ভাবান্তর নেই। কিন্তু মা পড়লেন মহাচিন্তায়, হাহাকার করে চলেছেন সমান তালে। আমার সামনেই ফোন করলেন রৌদ্রকে। খাটে হেলান দিয়ে বসে চোখ বুজে আছি। আমি জানি রৌদ্র আসবে না।
কিন্তু আমাকে অবাক করে দিয়ে সময় নিষ্ঠাবান রৌদ্রমশাই পনেরো মিনিটের মধ্যে বাসায় ফিরল। চোখে মুখে আতঙ্ক, উত্তেজনায় দরুন কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে তার। শার্টও ভিজে একাকার, দেখে বোঝা যাচ্ছে বেশ তাড়াহুড়ো করে এসেছি। সে পায়ের অবস্থা দেখে এক মিনিটও দেরি না করে আমাকে কোলে তুলে নিল চট করে। মাকে বাসায় থাকতে বলে একাই আমাকে নিয়ে ছুটল হাসপাতালের পথে। আর কপাল থেকে ঘামের কোনা আমার মুখে পড়ছে। রৌদ্র ঘাড়ের দিকে নিঃশব্দে চেয়েছিলাম। গাড়িতে বসানোর সময় তার মুখ এই প্রথম আমার এতটা কাছে। আমি মোহগ্রস্ত হয়ে চেয়ে রইলাম। এই প্রথম খেয়াল করলাম রৌদ্র সুদর্শন, অসম্ভব সুন্দর তার চোখ, নাক, ঠোঁট। দুশ্চিন্তার মুহূর্তে তাকে লাগে আরও ম্যানলি, আরও আবেদনময়। পায়ে ব্যান্ডেজ পরিয়ে বাসায় নিয়ে এসেও সারা রাত রৌদ্র চোখে পাতা এক হয়নি। মৃদু গঙ্গানির শব্দ পেলেই ধরফড়িয়ে উঠে বসে কপালে হাত রেখেছে প্রতিবার। সেদিনের সেই উদ্বিগ্ন মুখ আজও ভোলার নয়। একদিন রাতে রৌদ্রর সাথে কিছু গ্রোসারি জিনিসপত্র কিনতে বেরিয়েছি। রৌদ্র নিতে চায়নি, মা জোর করে পাঠালেন। ইশারায় আমাকে রেডি হতে বলে ইনিয়ে বিনিয়ে নিজের অসুস্থতার ভান করে ছেলেকে রাজি করালেন। রৌদ্রদের বাসা থেকে কিছুটা দূর হাঁটলেই শপিং মল। একটা আউটলেটে ঢুকে আমার হাতে ট্রলি ধরিয়ে দিয়ে ইশারায় যা যা লাগে নিয়ে নিতে বলল। রৌদ্র ফোনে কথা বলছে। কেনাকাটা শেষ করে ট্রলি নিয়ে তার পাশাপাশি রিসেপশনের দিকে হাঁটতে হাঁটতে বললাম, শুনুন। রৌদ্র জবাব না দিয়ে ঘাড় বাঁকিয়ে প্রশ্নসূচক দৃষ্টিতে চাইল। আমি ফট করে চোখ ছোট ছোট করে গোয়েন্দা গোয়েন্দা দৃষ্টি ফেলে বললাম, কারোর সাথে প্রেম টেম ছিল আপনার? তোকে ছাড়া বাঁচব না প্রিয়া ধরনের মাখো মাখো প্রেম। রৌদ্র এবারও জবাব দিল না। তবে তার ওই শীতল চোখ জোড়ায় চেয়ে শুষ্ক ঢোক গেলার দশা আমার। না মানে, শুনেছি ছেলেদের গার্লফ্রেন্ড থাকলে তারা বিয়ে করা বউকে সহজে মেনে নিতে পারে না। আপনি তো আমাকে স্বেচ্ছায় বিয়ে করেননি, তাই জিজ্ঞেস করলাম। থাকলে শেয়ার করুন। আমি আমি টিপিক্যাল ধরনের মেয়ে না, যথেষ্ট smart. I will help you. Roudra হতাশ শ্বাস ফেলে নিঃশব্দে হাঁটা ধরল। হাঁটার ধরন বলে দিচ্ছে আমায় এই কোন পাগল আমার ঘাড়ে চড়িয়ে বসালো আল্লাহ মালুম। আরেকদিন সকালের কথা, রৌদ্র রেডি হয়ে অফিসের জন্য বের হবে। নাস্তার টেবিলে বসে আছি তিনজন। মার নাস্তা শেষ আমাদের আগেই। উনি উঠে গেলেন। আমি রৌদ্রর বিপরীত দিকের চেয়ারটায় বসেছিলাম এতক্ষণ।
মা যেতেই ফট করে উঠে তার পাশাপাশি এসে বসলাম। রৌদ্র নির্বিকার ভঙ্গিতে কফির মগে চুমুক বসাচ্ছে, আবার কার কার সাথে যেন কথা বলছে ফোনে। আমাকে নিয়ে ভাবান্তর নেই তার। চোরের মতো একটু পরপর তাকাচ্ছি। তার গালের এক পাশের খোসা খোসা দাড়িগুলো অসম্ভব যন্ত্রণা করছে আমায়। রৌদ্র কফি কালারের শার্ট পরেছে আজ। ঘড়ি পরা হাতের মাংসপেশি ফুলে আছে অনেকটা। শার্টের হাতা গুটিয়ে রাখার কারণে হাতের সবুজ রগগুলো ভাসমান। চুপচাপ তার গতিবিধি পর্যবেক্ষণ করে ফট করে করে বসলাম এক বিস্ময়কর কাজ। রুদ্র মগ রাখার মুহূর্তে খানিক ঝুঁকে আসতেই টুপ করে তার গালে চুমু খেয়ে বসলাম। পরপর আরও দুটো আকস্মিক হামলায় রৌদ্র হতভম্ব। গালে হাত দিয়ে অবাকের চূড়ান্তে সে। ভাবসাব এমন যেন এখনই চেঁচিয়ে মাকে ডেকে নালিশ করে দিবে, নয়তো তার সোনার অঙ্গে চুম্বনের কলঙ্ক পড়ার দুঃখে কেঁদে কেটে ভাসিয়ে ফেলবে। রৌদ্র ভূত দেখার ন্যায় এক মিনিট হাঁ করে রাখল মুখ। বিপদ বুঝে আগে ভাগেই গালে হাত দিয়ে রাখলাম নিজের। মনে মনে বিড়বিড় করে বললাম, এই গন্ডারের হাতে থাপ্পড় খেলে নবীনতা তোর রক্ষা নেই, এখনই পালারে। কি আমাকে পুরোপুরি অবাক করে দিয়ে রৌদ্র তেমন কিছুই ভোগ করল না। কোনো প্রকার উচ্চবাচ্য না করে নিঃশব্দে বেরিয়ে গেল বাসা থেকে। চোখ বড় বড় করে চেয়ে আছি দরজার পানে। ইদানিং তার ভাবভঙ্গি কেমন অদ্ভুত ঠেকছে। সেদিন বিকেলেই রৌদ্রর কিছু বন্ধু এলো বাসায়। আমি মিডের প্রিপারেশনের জন্য পড়াশোনা করছি। মা ঘরে ঢুকে আমার চুলটা ঠিক করিয়ে মাথায় ঘোমটা পরিয়ে বললেন, ড্রয়িং রুমে আয়, রৌদ্র ডাকছে, ওর বন্ধুরা তোকে দেখতে চাচ্ছে। তার বন্ধুদের মধ্যে দুজন ছেলে একজন মেয়ে। আমি ওদের সামনে দাঁড়ানোর মাত্রই এক একজন বুকে হাত দিয়ে চিটপটাং হওয়ার ভান করলো, যেন চোখের সামনে হুর জাতীয় আশ্চর্য কিছু দেখছে। সুজন নামের একজন বলল, এই পরি তুই কোনো স্বর্গ থেকে তুলে আনলি? রৌদ্র করছে কি? ভাবির কোনো বোন টোন নাই? আছে ভাবি, লিটল সিস্টার নাকি ভাবি এক পিসি? তাও শালা রৌদ্রর জন্য স্টক আউট। শিট। বলেই হু হা করে হেসে উঠল সকলেই। আমি দেখলাম এমন একটা কৌতুক শুনেও রৌদ্রর মুখ কেমন গম্ভীর হয়ে উঠল। হাসার ব্যর্থ চেষ্টা করেও পারল না। আর চোখে তাকালো আমার দিকে। ঈর্ষা আর প্রবল রাগ দৃশ্যমান তার চোখে।
রাতে ঘরে ফিরে অস্থির হয়ে পায়চারি করছে। পড়ার টেবিল থেকে মুখ তুলে বিরক্তি নিয়ে জিজ্ঞেস করলাম, এমন করছেন কেন? কাজ নেই? আমি পড়ছি তো। রৌদ্র রাগ আরও বাড়ল। ঘরে থেকে বেরিয়ে কিছুক্ষণের মধ্যে আবার ফিরে এলো। বেশ কিছুক্ষণ শুয়ে থেকে ডাকল, নবিনী। আমার দায় সারা জবাব, বলুন, বাইরে থেকে কেউ এলে আর কোনোদিন তুমি ঘর থেকে বের হবে না, সামনে যাবে না ওদের। আম্মা বললেও না মনে থাকবে? আমি বই থেকে মুখ তুলে বিরক্ত মুখে চেয়ে রইলাম। আর এই জামাটাও আর কখনোই পরবে না, এর চেয়ে ভালো দেখে কিনে দেব। আমি ভ্যাবলার মতো চেয়ে রইলাম তার পানে। হলো কি লোকটার? রৌদ্র এক সপ্তাহের জন্য ঢাকার বাইরে বিজনেস ট্যুরে উদ্দেশ্য গিয়েছিল। সাত দিন পর ফিরল প্রায় রাত করে। ঘরে লাইটের আলো পড়তেই ঘুম ভাঙল আমার। রৌদ্রকে ক্লান্ত দেখাচ্ছে। আমাকে উঠতে দেখে একটা প্যাকেট হাতে ধরিয়ে কপালে আঙ্গুল ঘষতে ঘষতে বলল, খুলে দেখো কেমন হয়েছে। খারাপ হওয়ার সম্ভাবনাই বেশি। আমি মেয়েদের কাপড়ের আগে কখনোই কিনিনি। এক পলক তার ঘামে ভেজা মুখের পানে চেয়ে সেকেন্ডের কয়েকের মধ্যে প্যাকেট থেকে সিল্কের শাড়িটা বের করে চোখের সামনে ধরলাম। শাড়িটার রং কালো, সাদা রঙের স্টোন দিয়ে পাড়ের দিকে কারচুপির কাজ। আঁচলের দিকটাও একই। স্টোনগুলো শাড়ির ভাঁজে ভাঁজে মুক্তোর মতো জ্বলজ্বল করছে। এত সুন্দর শাড়ি এই লোক কিনেছে, তাও আমার জন্য। ভাবতেই বিস্ময়ে তিনবার গঙ্গায় ডুবে মরতে ইচ্ছে করছে। বেশ কিছুক্ষণ শাড়িটা বুকে জড়িয়ে রাখলাম। আনন্দে এখনই কেঁদে ফেলবো ফেলবো ভাব। রৌদ্র বেশ অস্বস্তিতে পড়েছে মনে হয়। ক্ষণে আয়নায় তাকাচ্ছে তো আর চোখে আবার আমার দিকে। শাড়িটা আমার পছন্দ হয়েছে কিনা সেই উত্তরটুকুই শুনতে চাই। রৌদ্র কিছু বলার কওয়ার আগেই এক দৌড়ে মায়ের ঘরে ছুটে গেলাম আমি। দশ মিনিটের মধ্যে শাড়ি পরে উড়ে উড়ে ঘরে ফিরে এলাম আবার। আয়নার সামনে দাঁড়িয়ে খুলে দিলাম ঘন কালো চুল। দেখলাম নিজেকে। তখনও ল্যাপটপে মনোযোগ লোকটার। আমি তার সামনে গিয়ে ঘুরে ফিরে নিজেকে দেখাচ্ছি, আঁচল ছড়িয়ে লাফাচ্ছি। রৌদ্র ল্যাপটপ থেকে মুখ তুলে চাইল এবার। পা থেকে মাথা অবধি আপাদমস্তক চোখ বুলিয়ে ছোট্ট করে বলল, সুন্দর। বিরক্ত হলাম। সুন্দর? কোনটা সুন্দর? আমি নাকি শাড়ি? রৌদ্রের শান্ত গলায় উত্তর দুটোই। অভিমানে মুখ চোখ ছলছল হয়ে এলো আমার। রাগে দুঃখে রাতে খাবারও খেতে গেলাম না। মা জড়াজড়ি করলো, তাও খেলাম না। খাবো না তো নাই। আমার সাথে কিনা সে শাড়ির তুলনা করছে।
শাড়ি আর বউ কি এক হলো? বেটা উজবুক। ঘুমিয়ে পড়ার ভান ধরে খাটের একপাশে কাত হয়ে পড়ে রইলাম। মাঝরাতে চুলের কাছে কারো হাতে বিচরণ অনুভব হতে সর্বাঙ্গে শিহরণ বয়ে গেল। মৃদু নড়েচড়ে উঠতে ঘাড় থেকে চুল সরিয়ে রৌদ্র গভীর স্বরে বলল, ঘুমাওনি তো, তাই না? আমি বেকুব বনে গেলাম। উঠে বসলাম তার মুখোমুখি হয়ে, চেয়ে রইলাম অবাক দৃষ্টিতে। রৌদ্র আমার বিস্ময় ভাব তোয়াক্কা না করে মুগ্ধ হয়ে চেয়ে রইল অপলক। তারপর কানের কাছে ঠোঁট এনে হিসহিসিয়ে স্বরে বলল, তুমি সুন্দর, আমার বউ সুন্দর, মায়াময় নবনী। সে ছাড়া বিশ্ব বক্ষাতের সমস্ত আশ্চর্য কুৎসিত। এই পৃথিবীর সবচেয়ে সুন্দর মেয়েটির নাম নবনীতা। আমার নবনী। আমার সবচেয়ে ভাগ্যবান স্বামীর নাম রৌদ্র মেহ রৌদ্র মেহমেদ। হয়েছে। আমার চোখ ছলছল হয়ে উঠল এই খাটাস মেজাজের লোকের মুখে এহেন আদর আদর কথা শুনে। আবেগে ঠোঁট ভেঙে কেঁদে ফেললাম। আশকারা পেয়ে তার কোলে চড়ে গলা জড়িয়ে বললাম, আমার খুব আনন্দ হচ্ছে। আনন্দ হলে আমার কাঁদতে ইচ্ছে হয়, আমি একটু কাঁদবো। কাঁদি প্লিজ। রৌদ্র খুব সহজে হাসে না, অন্তত আমি তো কখনোই দেখিনি। কিন্তু এই কথার বিপরীতে সে হাসল, নিঃশব্দে হাসি। কি যে চমৎকার লাগলো তখন তাকে। আমি মুগ্ধ হয়ে আমার শ্যামপুরুষের গালে হাত ছোঁয়ালাম। হাসির সঞ্চয় করার অলৌকিক সুবিধা থাকলে রৌদ্রের এই হাসিটা পৃথিবীর সবচেয়ে নিরাপদ জাদুঘরে আমি সংরক্ষণ করে রাখতাম। পুরুষ লোকের হাসিও বুঝি এত চমৎকার হয়। তার হাসি ছুতোয় আমার অভিমান নিমেষেই উবে গেল। রৌদ্র বুকে মাথা ঠেকিয়ে আদুরে গলায় বললাম, আমার প্রতি আপনার একটুও যত্ন নেই। রৌদ্র উত্তর না দিয়ে শুনল কেবল। আমার স্বাস্থ্য নিয়ে আপনি একটুও উদ্বেগ না, ভালোই বাসেন না আমাকে। রৌদ্র কথার অর্থ বুঝল। বেশ কিছুক্ষণ চুপ থেকে তীক্ষ্ণ চোখে চাইল। ধরা গলায় বলল, আম্মার যুক্তি বাদ দাও, বয়স হয়নি। আমি কাঁদো কাঁদো চোখে চাইলাম। রৌদ্র আবারও হাসল। বললাম, কার বয়স হয়নি? তোমার হয়েছে। আমার অনেক বান্ধবীর বাচ্চা আছে, ওরা আমার বয়সের আগেই বাচ্চা নিয়েছে। আমাদের ঘরেরও বাচ্চা আছে। তুমি বাচ্চার চেয়ে কম কিসে? তার চেয়ে বরং বিড়াল কিনে দেই। বাচ্চা বিড়াল। রৌদ্রের দায় সারা জবাব। ধুর। প্রায় বেশ কিছুক্ষণ ঘ্যান ঘ্যান করলাম, ফায়দা হলো না। আমাকে তোয়াক্কা না করে রৌদ্র ফ্রিজ থেকে খাবার নামিয়ে ওভেনে গরম করে নিয়ে এলো। আমি গাল ফুলিয়ে মুখ ফিরিয়ে রেখেছি তখনও। ভাবসাব এমন।
যেন বাচ্চা না এনে দেওয়া অবধি মুখ খুলছি না। রৌদ্র ভাত মেখে মুখের কাছে ধরে বলল, হা করো। আগে বলুন বাচ্চা হবে। দেখা যাক। কোনো দেখা দেখি নেই। আচ্ছা, হবে বাচ্চা। কখন? রৌদ্র মুখে ভাত দিয়ে তীক্ষ্ণ চোখে আমার গাল ফোলানো মুখে চেয়ে অকস্মাৎ হেসে ফেলল। যেন কি অদ্ভুত বলে উঠ ফেললাম। মাথা ঝাঁকিয়ে বলল, ঘন্টা কয়েকের মধ্যে তোমার পেটে বাচ্চা আনা সম্ভব। আছে এমন পদ্ধতি। খাবার শেষ করো, তাহলে আজকেই এনে দিব। হতভম্বের মতো ফ্যাল ফ্যাল করে চেয়ে আছি। কথার অর্থ বুঝতেই অকস্মাৎ লজ্জায় দুই হাতে মুখ ঢাকলাম নিজের। রৌদ্র হাসল, চেয়ে রইল পলকহীন। আমি ওড়না দিয়ে ঢেকে দিলাম তার মুখখানিও। রৌদ্র পানির গ্লাস মুখের সামনে এনে গালের সাথে গাল ছুঁয়ে নেশা ধরানো স্বরে বলল, রৌদ্র নবীনতাকে অসম্ভব ভালোবাসে। নবীনতার জন্য জান কুরবান। নবীনতার কি প্রমাণ চাই বলো মেয়ে? চাই। আমি লাজুকতার মতো গুটিয়ে গেলাম। তার প্রণয় স্বরের বিপরীতে গলে গেলাম মোমের মতো। আরক্ত হয়ে ওড়না দিয়ে নিজের মুখ ঢেকে কাঁপা ঠোঁটে আওড়ালাম, ইস।